একজন প্রকৃত বন্ধু 10,000 আত্মীয় সমান হয়ে থাকে, কথাটা কি সত্য? হ্যাঁ হয়তো, কারণ একজন প্রকৃত বন্ধুই পারে তার দুঃখটা শেয়ার করে নিতে, বিপদে আপদে কাছে থাকতে। কিছু হয়নি শোনার পরেও আরে বল না কি হয়েছে, এমনটা প্রকৃত বন্ধুরাই বলে। প্রেম মানে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আর বন্ধুত্ব মানে আমি থাকতে তোর কিছু হতে দিব না। ভালোবাসার জন্য কখনো নিজের বন্ধুকে মরতে দিও না, কারণ জীবনের শেষে দেখবে বন্ধুরাই সাথে রয়ে গেছে, ভালোবাসা নয়। একটা কথা মানতেই হবে, আপনার বন্ধু আছে বলেই কঠিন মুহূর্তগুলো হাসি মুখে কাটিয়ে দিতে পারছেন। বন্ধুরা এমন একটা জিনিস যারা পাশে থাকলে খারাপ সময়গুলো ভালো হয়ে যায়। একটা সময় যখন তুমি অনেক বড় হতে থাকবে তখনই বুঝবে বন্ধুত্ব একটা আলাদা সম্পর্ক। বন্ধু হারানো সত্যি খুব কষ্টের। তারাই প্রকৃত বন্ধু যারা দুঃসময় পাশে থাকে। প্রকৃত বন্ধুত্বের চেয়ে মূল্যবান এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। বন্ধুত্বের কখনো ব্যাখ্যা হয় না। সত্যিকারের বন্ধুত্ব হচ্ছে সুস্বাস্থ্যের মতো, একবার হারিয়ে গেলে তার মূল্য বোঝা যায়। কখনো যদি পুরো পৃথিবী আপনার বিপক্ষে হয়ে যায় তখন দেখবেন আপনার প্রকৃত বন্ধুটা আপনাকে ছেড়ে যাচ্ছে না, আর এর নামই বন্ধুত্ব। আপনাদের কাছে বন্ধুত্ব কি মনে হয়? এক আত্মা দুইটি শরীর? যদি এটা মনে হয় তাহলে you are right, কারণ প্রকৃত বন্ধুত্বের মধ্যে এমন একটা সম্পর্ক তৈরি হয় যেখানে দুইজনের চাওয়া পাওয়া একই রয়ে যায়। আপনি যদি কখনো অন্ধকারে হারিয়ে যান, সেখান থেকে আপনার ওই ভালো বন্ধুটা আপনাকে টেনে তুলে আনবে, আপনার খারাপ পরিস্থিতিতে আপনাকে উপরে তোলার চেষ্টা করবে। বন্ধুত্ব এমন একটা জিনিস আপনি না চাইলেও হয়তো সে বুঝতে পারে। বন্ধুত্বের মধ্যে কোনো মোহ, আবেগ, ইমোশনস এইসব কিছু থাকে না। বন্ধু হতে পারে কবিতার মতো ছোট, উপন্যাসের মতো বড়, আর এই পৃথিবীর মতো বিশালতা। সত্যিকার অর্থে তারাই এই পৃথিবীতে সুখী যাদের একজন প্রকৃত বন্ধু আছে। তাই আপনার প্রকৃত বন্ধুকে মেনশন করতে একদমই ভুলবেন না।